নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। সম্প্রতি শিক্ষক নিয়োগ এবং যোগ্যতার মানদণ্ড নিয়ে এক নতুন বিতর্ক সামনে এসেছে, যা পশ্চিমবঙ্গের হাজার হাজার অভিজ্ঞ শিক্ষককে প্রভাবিত করছে। বিতর্কটি মূলত সেই সমস্ত শিক্ষকদের কেন্দ্র করে যারা দীর্ঘ 10 বছর বা তার বেশি সময় ধরে শিক্ষকতা করছেন, কিন্তু তাদের এখন শিক্ষক যোগ্যতা পরীক্ষা বা টেট দেওয়া বাধ্যতামূলক করা হচ্ছে। সুপ্রিম কোর্টের একটি সাম্প্রতিক রায় এবং 2017 সালের এনসিটির একটি বিজ্ঞপ্তি এই বিষয়টিকে আরও জটিল করে তুলেছে, যেখানে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষকদেরও টেট পাসের আওতায় আনা হয়েছে। এই বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি মৌলিক প্রশ্ন, 10 বছরের শিক্ষকতার বাস্তব অভিজ্ঞতা কি তাত্ত্বিক প্রশিক্ষণের সমতুল্য নয়? বিশেষজ্ঞরা মনে করেন, দীর্ঘ সময় ধরে ছাত্রছাত্রীদের সাথে কাজ করার ফলে একজন শিক্ষক শিশু মনস্তত্ত্ব এবং শিক্ষাদানের পদ্ধতিতে যে দক্ষতা অর্জন করেন তা বিএড বা ডিএলএড কোর্সের চেয়ে কোনো অংশে কম নয়। মূল যুক্তিগুলো হলো বাস্তব অভিজ্ঞতার গুরুত্ব। 10 বছর ধরে শিশুদের মনস্তত্ত্ব বোঝা এবং তাদের সাথে মেশার ফলে একজন শিক্ষক যে বাস্তব জ্ঞান অর্জন করেন তা পুঁথিগত বিদ্যার চেয়ে অনেক বেশি কার্যকর। চাইল্ড পেডাগোগি বা শিশু মনস্তত্ত্ব টেট পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ। দীর্ঘদিনের অভিজ্ঞ শিক্ষকরা স্বাভাবিকভাবেই এই বিষয়ে অনেক পারদর্শী হয়ে ওঠেন। আগে একটা নিয়ম ছিল, যারা আনট্রেন্ড টিচার তাদের 10 বছরের অভিজ্ঞতা হয়ে গেলে তাদেরকে ট্রেন্ড হিসাবে গণ্য করা হতো এবং তাদের ইনক্রিমেন্ট বা বেতন বৃদ্ধি নিয়ে কোনো সমস্যা হতো না। এই নিয়মটি প্রমাণ করে যে অভিজ্ঞতাকে বরাবরই গুরুত্ব দেওয়া হয়েছে। 2009 সালে দুটি বিজ্ঞপ্তিকে ভিত্তি করে এই নিয়মটি চালু ছিল, যেখানে বলা হয়েছিল যে 10 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা সম্পন্ন একজন শিক্ষককে প্রশিক্ষিত শিক্ষক অর্থাৎ ট্রেন্ড টিচার হিসাবে গণ্য করা হবে, বিশেষ করে ইনক্রিমেন্ট পাওয়ার ক্ষেত্রে। এই নিয়মটি 2012 সাল পর্যন্ত কার্যকর ছিল। শিক্ষকরা মনে করছেন যে মামলা চলছে বা ভবিষ্যতে যে মামলা চলবে সেখানে এই বিষয়টিকে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হিসাবে বিবেচনা করা দরকার। যে সমস্ত শিক্ষকদের 10 বছরের বেশি অভিজ্ঞতা রয়েছে তাদের আবার কেন টেট পরীক্ষায় বসতে হবে? এই প্রশ্নটি আদালতের সামনে জোরালোভাবে উপস্থাপন করা প্রয়োজন। তার মতে পশ্চিমবঙ্গের তৎকালীন বিজ্ঞপ্তি এবং নিয়মগুলো এই মামলাটিকে একটি নতুন মাত্রা দিতে পারে এবং অভিজ্ঞ শিক্ষকদের পক্ষে একটি শক্তিশালী যুক্তি হিসাবে কাজ করতে পারে। সব মিলিয়ে 10 বছরের অভিজ্ঞ শিক্ষকদের জন্য এই টেট পরীক্ষা বাধ্যতামূলক করার বিষয়টা একটা জটিল এবং সংবেদনশীল ব্যাপার। একদিকে যেমন শিক্ষার মান বজায় রাখার জন্য যোগ্যতার প্রয়োজন রয়েছে, তেমনি অন্যদিকে দীর্ঘদিনের বাস্তব অভিজ্ঞতাকেও কিন্তু উপেক্ষা করা যায় না, সেই অভিজ্ঞতাকেও গুরুত্ব দিতে হবে। শিক্ষক শিক্ষিকাদের টেট বাধ্যতামূলক, TET mandatory, 10 বছরের অভিজ্ঞতা কি টেট পাসের সমান? অভিজ্ঞতাই সেরা যোগ্যতা? টেট বিতর্ক নিয়ে কি বলছেন শিক্ষকরা, এই সংক্রান্ত যে তথ্য সামনে এসেছে আপনাদের সকলের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।